আধুনিক সময়ের সবচেয়ে শক্তিশালী অস্ত্রের কথা বললে ফাইটার জেটের মতো কল্পনাকে আর কিছুই আকর্ষণ করে না। এগুলো গতি, আধিপত্য এবং অত্যাধুনিক প্রযুক্তির প্রতীক, যেখানে কাঁচা শক্তি মিশে আছে উন্নত প্রকৌশলের সাথে আকাশ শাসনের জন্য। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে উন্নত বিমানবাহিনী নির্ভর করছে এমন সব ফাইটার জেটের ওপর, যেগুলো স্টেলথ, গতি, নির্ভুলতা এবং অভিযোজন ক্ষমতার সীমা অতিক্রম করছে। এই যুদ্ধবিমানগুলো কেবল যন্ত্র নয়, বরং প্রযুক্তির বিস্ময়, যা নির্ধারণ করবে ভবিষ্যতের যুদ্ধ কেমন হবে। চলুন দুই হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি ফাইটার জেট সম্পর্কে জানি, তাদের সক্ষমতা, নকশা এবং কী কারণে তারা আলাদা হয়ে দাঁড়ায়, যেখানে আকাশের আধিপত্য মানেই জাতীয় নিরাপত্তা। প্রথমে আসতে হবে এফ পঁয়ত্রিশ লাইটনিং I I এর নাম, যা তৈরি করেছে লকহিড মার্টিন। এই স্টেলথ মাল্টিরোল ফাইটার সম্ভবত বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত পঞ্চম প্রজন্মের জেট। দুই হাজার পঁচিশ সালে এফ পঁয়ত্রিশ প্রোগ্রাম আরও বিস্তৃত হয়েছে, আরও অনেক দেশ এটি তাদের বাহিনীতে যুক্ত করছে। এর স্টেলথ ডিজাইন এটিকে শত্রুর রাডারের কাছে প্রায় অদৃশ্য করে তোলে, ফলে শত্রু টের পাওয়ার আগেই আঘাত হানতে পারে। স্টেলথ ছাড়াও এর উন্নত অ্যাভিওনিক্স, সেন্সর ফিউশন এবং ডেটা শেয়ার করার ক্ষমতা এটিকে কেবল একটি ফাইটার নয়, বরং উড়ন্ত কম্পিউটার বানিয়েছে। এটি আকাশযুদ্ধ, স্থল আক্রমণ থেকে শুরু করে ইলেকট্রনিক যুদ্ধ সবই করতে পারে। প্র্যাট অ্যান্ড হুইটনি এফ একশো পঁয়ত্রিশ ইঞ্জিনের শক্তি যোগায়, যা এটিকে ম্যাক এক দশমিক ছয় এর ওপরে গতি দেয়। যদিও এটি বিশ্বের সবচেয়ে দ্রুত জেট নয়, তবে ভবিষ্যতের সংযুক্ত মাল্টি ডোমেইন যুদ্ধের প্রতীক। অন্যদিকে যদি গতি আর কাঁচা পারফরমেন্স বিবেচনা করা হয়, তবে এফ বাইশ র্যাপ্টরকে বাদ দেওয়া যায় না। যদিও এর উৎপাদন বহু আগে শেষ হয়েছে, তবুও এটি এখনও বিশ্বের অন্যতম প্রাণঘাতী ফাইটার জেট, প্রধানত যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে। র্যাপ্টরের স্টেলথ প্রযুক্তি, থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন আর অতুলনীয় গতিশীলতা একে শত্রুর জন্য দুঃস্বপ্নে পরিণত করেছে। দুই হাজার পঁচিশ সালেও এটি আকাশযুদ্ধের রাজা। এটি সুপারক্রুজ গতিতে উড়তে পারে, অর্থাৎ আফটারবার্নার ছাড়াই দীর্ঘ সময় সুপারসনিক গতিতে থাকতে পারে। এর রাডার এভেডিং ডিজাইন একে অদৃশ্যভাবে আক্রমণ করতে সাহায্য করে, আর শক্তিশালী রাডার শত্রুকে অনেক দূর থেকে শনাক্ত করতে সক্ষম। সংখ্যা ও খরচে সীমিত হলেও র্যাপ্টরের শক্তি নিঃসন্দেহে প্রমাণিত। রাশিয়ার পক্ষ থেকে এসেছে সুখোই সু মাইনাস সাতান্ন ফেলন, যা পশ্চিমাদের পঞ্চম প্রজন্মের জেটের জবাব হিসেবে দাঁড়িয়েছে।
স্টেলথ, সুপারম্যানুভারেবিলিটি আর উন্নত অ্যাভিওনিক্স নিয়ে তৈরি এই জেট রাশিয়ার আধুনিকীকরণের প্রতীক। দুই হাজার পঁচিশ সালে আরও ইউনিট যুক্ত হয়েছে, আর নতুন ইঞ্জিনের মাধ্যমে এর থ্রাস্ট ও জ্বালানি দক্ষতা বাড়ানো হচ্ছে। এটি দীর্ঘ পাল্লার হামলা, আকাশযুদ্ধ, এমনকি অ্যান্টি শিপ মিশনও করতে পারে। যদিও এর স্টেলথ ক্ষমতা নিয়ে বিতর্ক আছে, তবুও এর ম্যানুভারেবিলিটি ও অস্ত্র বহন ক্ষমতা প্রশংসনীয়। সু মাইনাস সাতান্ন হাইপারসনিক মিসাইলও বহন করতে পারে, যা এটিকে আরও ভয়ঙ্কর করে তোলে। অন্যদিকে দ্রুত উত্থান ঘটাচ্ছে চীন, আর তাদের চেংডু জে বিশ মাইটি ড্রাগন দুই হাজার পঁচিশ সালে বিশ্বের অন্যতম শক্তিশালী জেট হিসেবে জায়গা করে নিয়েছে। এটি চীনের প্রথম কার্যকরী স্টেলথ ফাইটার, যার স্মার্ট ডিজাইন পশ্চিমাদের সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম। এর দীর্ঘ পাল্লা আর বড় অস্ত্রভাণ্ডার একে শত্রুর গভীর অঞ্চলে প্রবেশ করতে সাহায্য করে। উন্নত সেন্সর আর ডেটালিঙ্ক প্রযুক্তির কারণে এটি নেটওয়ার্ক যুদ্ধক্ষেত্রে কাজ করতে পারে। নতুন ইঞ্জিন যুক্ত হওয়ায় এখন এটি ডগফাইটেও ভালো পারফর্ম করে। জে বিশ কেবল চীনের শক্তির প্রতীকই নয়, বরং আকাশযুদ্ধে নতুন সমীকরণ তৈরি করছে। ইউরোপের ইউরোফাইটার টাইফুন এখনও তার প্রাসঙ্গিকতা ধরে রেখেছে। যদিও এটি স্টেলথ নয়, তবে এটি একটি অত্যন্ত সক্ষম ফোর্থ প্লাস প্রজন্মের জেট। এর গতি, অ্যাভিওনিক্স আর বিভিন্ন অস্ত্র বহন করার ক্ষমতা একে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী করে তোলে। আধুনিক এই এসের রাডার ও অস্ত্র আপগ্রেডের ফলে এটি দুই হাজার পঁচিশ সালেও ন্যাটোর আকাশরক্ষার মূল শক্তি। ফ্রান্সের ড্যাসল্ট রাফালও বিশ্বজুড়ে সম্মান অর্জন করেছে। বাস্তব যুদ্ধক্ষেত্রে প্রমাণিত এই জেট এককভাবে আকাশযুদ্ধ ও স্থল আক্রমণ উভয় মিশন সম্পন্ন করতে পারে। এর উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম আর ফুর্তি একে সেরাদের কাতারে রেখেছে। ফ্রান্স, ভারতসহ বহু দেশে এটি ব্যবহৃত হচ্ছে এবং এটি পারমাণবিক অস্ত্র বহনেও সক্ষম। সুইডেনের সাব জে এক্স উনচল্লিশ গ্রিপেন ই আলাদা করে নজর কাড়ে। এটি তুলনামূলক সস্তা হলেও অত্যাধুনিক প্রযুক্তি আর কার্যকারিতায় ভরপুর। ছোট আকার ও ম্যানুভারেবিলিটির কারণে এটি ডগফাইটে কার্যকর, আর উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম শত্রুর রাডারকে বিভ্রান্ত করতে পারে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জন্য বোয়িং আঠারো সুপার হর্নেট একটি নির্ভরযোগ্য ওয়ার্কহর্স। দুই হাজার পঁচিশ সালে এর ব্লক আইআইআই সংস্করণ উন্নত রাডার, স্টেলথ কোটিং আর দীর্ঘায়ু সেবা দিয়ে একে আরও কার্যকর করেছে। এটি একসাথে আকাশযুদ্ধ, স্থল আক্রমণ এবং ইলেকট্রনিক যুদ্ধ করতে সক্ষম। রাশিয়ার আরেকটি গর্ব হল সুখোই সু মাইনাস পঁয়ত্রিশ। যদিও এটি স্টেলথ নয়, তবে এর থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন একে অতুলনীয় গতিশীলতা দিয়েছে।
শক্তিশালী রাডার আর দীর্ঘ পাল্লার মিসাইল এটিকে এখনও বিশ্বের অন্যতম সেরা ফাইটার হিসেবে ধরে রেখেছে। সবশেষে ভবিষ্যতের প্রতীক হিসেবে আসছে দক্ষিণ কোরিয়ার কে এফ একুশ বোরামাই। যদিও এটি উন্নয়ন পর্যায়ে, তবুও এর স্টেলথ ডিজাইন, আধুনিক অ্যাভিওনিক্স ও মাল্টিরোল ক্ষমতা ভবিষ্যতের প্রতিযোগিতার ইঙ্গিত দেয়। এটি ব্যয় সাশ্রয়ী ও রপ্তানির জন্য উপযুক্ত হবে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে দুই হাজার পঁচিশ সালের ফাইটার জেটগুলো প্রমাণ করে যে আকাশে আধিপত্য কেবল গতি বা শক্তির ওপর নির্ভর করে না, বরং প্রযুক্তি, স্টেলথ, নেটওয়ার্কের সক্ষমতা এবং অভিযোজনশীলতার ওপর নির্ভর করে। এফ বাইশ আর সু মাইনাস সাতান্ন যেখানে ম্যানুভারেবিলিটি আর স্টেলথে এগিয়ে, টাইফুন আর রাফাল সেখানে বহুমুখিতায় শক্তিশালী। আর কে এফ একুশের মতো নতুন প্রোগ্রাম ভবিষ্যতের লড়াই আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করবে। এই জেটগুলো সত্যিকার আকাশের রাজা, গতি, স্টেলথ আর শক্তির মিশেলে ভবিষ্যতের যুদ্ধকে গড়ে তুলছে।